আজ বিশ্ব যোগা দিবস, 11তম ইভেন্ট আমরা সেলিব্রেট করছি পুরো বিশ্বব্যাপী। তো আজকের এই বিশ্ব যোগা দিবস উপলক্ষে আমি সমস্ত রাজ্যবাসী তথা আমাদের ঊনকোটি জেলাবাসীকে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজ আমরা অত্যন্ত আনন্দিত যে বিশ্ব যোগা দিবস উপলক্ষে আমাদের শৈবতীর্থ ঊনকোটিতে আমরা উপস্থিত হয়েছি। সমস্ত যারা যোগাভ্যাসী অলরেডি আছেন, তাদের সাথে আমরা যোগ করার সুযোগ পেয়েছি। এটা আমাদের জন্য অত্যন্ত আনন্দের বিষয়। আমরা সবাই জানি, শরীর মাধ্যমং খলু ধর্ম সাধনম। আমরা তখনই ধর্ম বা কাজ করতে পারি যখন আমাদের শরীর সুস্থ থাকে। তো শরীর সুস্থ থাকার জন্য যোগাভ্যাস শুধু বর্তমান সময় নয়, এটা আমাদের প্রাচীন ঐতিহ্য এবং পরম্পরা। এই প্রাচীন ঐতিহ্য পরম্পরাকে আমাদের প্রধানমন্ত্রী মোদিজি বিশ্বের দরবারে সেটাকে সম্মানিত করেছেন এবং রিকগনাইজ করার সুযোগ দিয়েছেন। এবং 2015 সাল থেকে আমরা দেখতে পাচ্ছি এটা বিশ্ব যোগা দিবস হিসাবে আখ্যায়িত হচ্ছে। এই যোগব্যায়ামের মাধ্যমে আমাদের শুধুমাত্র দেহকে সুস্থ রাখে এমনটা নয়, আমাদের মানসিক সুস্থ থাকার জন্যও এই যোগটা অত্যন্ত প্রয়োজন। এবং বর্তমান সময়ে আমরা দেখছি যেভাবে মানুষের কর্মক্ষমতা কমে যাচ্ছে, মানসিক শক্তি কমে যাচ্ছে, স্মরণ শক্তি কমে যাচ্ছে, এই সব কিছুকে এনহ্যান্স করে একমাত্র যোগা। তাই সবাইকে যোগাভ্যাসে অংশগ্রহণ করতে হবে। আজকের এই বিশেষ দিনে আমি সমস্ত যুব ভাই বোনদের প্রতি আহ্বান জানাচ্ছি, সুস্থ সুন্দর দেহ গঠনের জন্য এবং সুস্থ মন তৈরি করার জন্য যোগকে গ্রহণ করুন, নেশাকে না বলুন এবং আমাদের সমাজকে সুস্থ তৈরি করতে সবাই এগিয়ে আসুন। ধন্যবাদ।